আপনারা সবাই জানেন যে আজকে জুলাই আগস্টের যে সমস্ত হত্যাকাণ্ডের হটস্পট ছিল তার অন্যতম প্রধান হটস্পট ছিল চানখারপুল এলাকা পাঁচই আগস্ট তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার সময়ও এই চানখারপুল এলাকায় পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে এই দেশের আন্দোলনকারী তত্তাজা তরুণ ছজন মানুষকে তার সেদিন খুন করেছিল অনেককে আহত করেছিল চানখারপুর হত্যাকাণ্ডের এই বিচার দীর্ঘদিন এই ট্রাইব্যুনালে চলেছে এবং সাক্ষ্য প্রমাণ আনতে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষ হয়ে আজকে এই মামলার রায়ের জন্য দিন ধার্য ছিল কিন্তু মাননীয় বিচারক বোন তাদের প্রস্তুতির অভাবের জন্য রায়টি সম্পূর্ণভাবে প্রস্তুত না হওয়ার কারণে আজকে আদালতে উঠে তারা জানিয়েছেন যেহেতু রায়টি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়নি সে কারণে আগামী ছাব্বিশে জানুয়ারি এই মামলার রায় তারা প্রদান করার জন্য পুনরায় তারিখ নির্ধারণ করেছেন আমাদের পক্ষ থেকে প্রসিকিউশন আমরা সবাই প্রস্তুত ছিলাম কিন্তু আদালতের পক্ষে রায় প্রস্তুত করার যেই সুযোগ বা সময় তাদের এই সময় লাগতেই পারে তাদের পক্ষে এটাকে রেডি করার জন্য যতটুকু সময় প্রয়োজন তারা সেটা নিতে পারেন সে কারণে তারা সময়টা নিয়েছেন ইনশাল্লাহ আগামী ছাব্বিশে জানুয়ারি এই মামলার রায় ঘোষিত হবে কিন্তু আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে যে বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে জুলাই আগস্টে যেভাবে বাংলাদেশে মানবতা মানবতাবিরোধী অপরাধ সংগঠন করা হয়েছে যারা ক্ষমতায় টিকে থাকার জন্য দানবের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন যারা নির্বিচারে এই দেশে নিরস্ত নিরীহ তরুণ যুবক এবং শিশুদেরকে হত্যা করেছে এই হত্যাকাণ্ড করে যে পার পাওয়া যাবে না সেই বার্তাটি আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে দিতে চাই এই সরকার সরকার বিপ্লবোত্তর পরিবেশে দায়িত্ব নেয়ার পরে অঙ্গীকার করেছিলেন জুলাই আগস্টে যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে তার সঠিক এবং সুষ্ঠু বিচার তারা নিশ্চিত করবেন সরকারের এই অঙ্গীকার বাস্তবায়নের প্রতিফলন হচ্ছে এই ট্রাইব্যুনাল এবং এই বিচার সেটা সমাপ্ত হয়েছে রায়ের পর্যায়ে আছে রায় হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে সুতরাং ভবিষ্যতে ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রের যন্ত্রকে ব্যবহার করে সিভিলিয়ানদের উপরে নাগরিকদের বুকে গুলি চালানোর দুঃসাহস ভবিষ্যতে কোনো শাসক বা স্বৈর শাসক কখনও যাতে না দেখায় এই বিচারগুলো হবে তার দৃষ্টান্ত আজকে এখানে শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত আছেন তারা প্রতিনিয়ত বিচার দেখার জন্য অপেক্ষা করেন আমরা হয়তো একটা নিউজ জানার জন্য ফেরত যাব বাসায় কিন্তু এই শহীদের স্বজনেরা তারা এক বুক হাহাকার এবং হতাশা নিয়ে সবসময় এই শূন্যতার একটা অন্তত উপশম হবে যেদিন এই অপরাধীদের একটা ন্যূনতম বিচার এই জাতি দেখতে পাবে ইনশাল্লাহ সেটার দ্বার প্রান্তে আমরা আছি ছাব্বিশে জানুয়ারি এই রায়টা ঘোষিত হবে আমরা বলেছি আমাদের আর্গুমেন্টের মাধ্যমে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অন্যান্য যাবতীয় এভিডেন্স লাইভ উইটনেস সব কিছু মিলিয়ে আমরা অকাট্যভাবে এই আসামিদের বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণ করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ এই অপরাধীদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী আর এরপরে বাকিটা তো আদালত নির্ধারণ করবেন এটা আদালত তার ন্যায় বিচার বিজ্ঞতা তার আইনের জ্ঞান সব কিছু প্রয়োগ করে ন্যায়পরায়ণতা প্রয়োগ করে তারা রায় দেবেন সেটা তাদের সম্পূর্ণ এক্তিয়ারের মধ্যে আজকে জুলাই আগস্টের অন্যতম আরেকটি হটস্পট রামপুরায় যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশ এবং আঠারোই জুলাই এই দুই দিনের রামপুরায় বিশেষভাবে পুলিশ এবং বিজিবি মিলে মূলত বিজিবি নেতৃত্বে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয় সেখানে চারজন আসামির বিরুদ্ধে বিচার চলমান আছে বিজিপির দুজন অফিসার এবং দুজন পুলিশ অফিসারের বিরুদ্ধে আজকে সেই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে প্রতি প্রসিকিউটরের সূচনা বক্তব্যের মাধ্যমে সেটার সূচনা হয় এবং আজকে এক নম্বর সাক্ষী বিশ্বজিৎ রাজবংশী তার পিতা গঙ্গাচরণ রাজবংশীর হত্যার ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন তিনি সাক্ষ্য দিয়ে বলেছেন যে আঠারোই জুলাই তার পিতাকে বিজেপি সরাসরি বুকে গুলি করে হত্যা করে রামপুরা ব্রিজের পাশে ওয়াসা গেটের সামনে এবং সে ব্যাপারে যারা যারা গুলির সাথে সম্পৃক্ত ছিল সেগুলোর ব্যাপারে তিনি বিস্তারিত সাক্ষ্য দিয়েছেন তাকে জেরা করার জন্য আগামী পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি দিন ধার্য করা হয়েছে ইনশাল্লাহ এই মামলারও আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে বাকি সাক্ষ্যদের উপস্থাপনের মাধ্যমে রামপুরা এলাকার যে হত্যাযজ্ঞ হয়েছিল সেই হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত তাদের বিচারও নিশ্চিত করা হবে ইনশাল্লাহ এবং প্রমান্বয়ে আমরা বলছি যে দুটো মাত্র ট্রাইব্যুনাল একসাথে সব মামলা বিচার হওয়া সম্ভব নয় হয়তো কিন্তু ক্রমান্বয়ে ধাপে ধাপে বাংলাদেশের যেখানেই মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করা হবে এই বার্তা দেওয়ার জন্য যে বাংলাদেশ কালচার অফ ইম্পিউনিটিতে বিশ্বাস করে না বাংলাদেশ অপরাধীদের ছাড় দেয় না বাংলাদেশ কোনো অপরাধকে আন চ্যালেঞ্জ সেরে দেবে না প্রত্যেক অপরাধের বিচার হবে অপরাধী তার প্রাপ্য শাস্তি পাবেন এবং ভবিষ্যতে অপরাধ অপরাধের রিকারেন্স বন্ধ হবে রাষ্ট্র একটি সুশৃঙ্খল রাষ্ট্র হিসাবে সামনের দিকে এগিয়ে এই বিচারের প্রভাব পুলিশ এটা নিয়ে আমরা ভাবছি আমরা নিয়ে ভাবছি না আমরা খুঁজি অপরাধ এবং অপরাধী পেছনে কারা আছেন কি প্রভাব হবে সেটা তো দেখবো না যখন অপরাধ হবে অপরাধের বিচার করতে হবে এটা ন্যায় বিচারের দাবি এটাই সভ্যতার দাবি এর বাইরে কোনো কিছু কনসিডার করার সুযোগ নেই ন্যায় বিচার সভ্যতার দাবি এর বাইরে কোনটায় রাম বলেছি যে রামপুরাতে বিজেপি যেভাবে হত্যা করেছে এই হত্যাকাণ্ডের বর্বরতা এটা পঁচিশে মার্চ উনিশশো সালে যে বর্বরতা তার সাথে তুলনীয় রাষ্ট্রের যে বাহিনীগুলোর দায়িত্ব ছিল জনগণকে রক্ষা করা তারা নির্বিচারে কোনো উস্কানি ছাড়া জনগণের বুকে গুলি চালিয়েছে যে অস্ত্রগুলো জনগণের ট্যাক্সের টাকায় কেনা হয়েছিল সুতরাং একই রকমের দৃশ্যের অবতারণা করেছেন যারা এটা করেছেন সেটা যে কারণেই করে থাকুন যে শাসককে ক্ষমতা রাখার জন্যই করুন যে স্বার্থের জন্যই করুন এটা জঘন্যতম বিরোধী অপরাধ এবং এই অপরাধের বিচার হতে হবে বিচার হবে ইনশাল্লাহ থ্যাংক ইউ